হ্যালো বন্ধুরা, Sk Sumon Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো বরাবরের মতো আজকে আবার একটি নতুন ইনকাম সাইট নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আরও একটি নতুন ইনকাম সাইট শেয়ার করব, যেই সাইটটির মাধ্যমে আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন। এই সাইটটিতে কিভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে এই সাইটটিতে কাজ করবেন, সেই সকল তথ্যই এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। তো ভিডিওটি কেউ একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম নতুন নতুন ইনকাম বিষয়ক ভিডিওগুলো নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে কিভাবে এই সাইটে কাজ করব সেগুলো শিখে আসি। তো বন্ধুরা, এই সাইটটি আপনি কোথায় পাবেন? এই সাইটটির লিঙ্ক আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। তো আপনি ফার্স্ট কমেন্ট থেকে সাইটটি ওপেন করে নেবেন, লিঙ্ক দেওয়া থাকবে ফার্স্ট কমেন্টে। তো বন্ধুরা, ভিডিওর ফার্স্ট কমেন্টে ক্লিক করার পর আপনি এরকম একটি সাইটে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি রেজিস্ট্রেশন ফর্মের মতো একটি ফর্ম দেওয়া রয়েছে, যেটির মাধ্যমে আমাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো বন্ধুরা, এই সাইটটিতে আসার পর এখানে আপনি সিম্পলভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে ফোন নাম্বার আর কিছু তথ্য দিতে হবে। তো প্রথমে একটি ফোন নাম্বার, এই যে উপরে যে ফোন নাম্বার, এখান থেকে আমরা একটি ফোন নাম্বার দিয়ে দিব। তো এখান থেকে আমি একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর বন্ধুরা, এখানে নিচে 2 নাম্বারে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি পাসওয়ার্ড দিতে হবে আমাদেরকে অ্যাকাউন্টটিতে। তো এখানে আমরা একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো সিম্পলভাবে আমি একটি এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আপনি এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে নিচে আরেকটি অপশন রয়েছে কনফার্ম পাসওয়ার্ড। উপরে যেই পাসওয়ার্ডটি আপনি দিয়েছেন, নিচে সেম পাসওয়ার্ড, হুবহু সেই পাসওয়ার্ডটি আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর বন্ধুরা, এখানে যে রেজিস্টার অপশন দেখতে পাচ্ছেন, তো এই রেজিস্টার অপশনে Just একটি ক্লিক দিয়ে দিবেন। তো এই রেজিস্টার অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা এই রেজিস্টার অপশনে ক্লিক দিচ্ছি। তো রেজিস্টার অপশনে ক্লিক দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লোড নিচ্ছে। তো ফাইনালি আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আমরা পারমিশন দিয়ে দিচ্ছি। তো এখানে সাইটটিতে চলে আসার পর এখান থেকে আপনি খুব সহজে, আপনি চাইলে তাদের এই টেলিগ্রাম গ্রুপ রয়েছে, এই টেলিগ্রাম গ্রুপে আপনি জয়েন হতে পারেন। এই এখানে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে তাদের এই সাইটের সম্পর্কিত বিভিন্ন তথ্য আপনি বিভিন্ন আপডেটগুলো এই তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে আপনি জানতে পারবেন। এবং বন্ধুরা, এখানে এই সাইটটিতে আপনি চাইলে তাদের কাস্টমার কেয়ার রয়েছে, আপনি চাইলে তাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। আপনার কোনো সমস্যা হলে, কোনো প্রবলেম হলে আপনি এখান থেকে সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তো এখানে মূলত আমরা কিভাবে ইনকাম করব, ইনকাম করার জন্য এখানে বিভিন্ন প্যাকেজ রয়েছে। এখানে এই ডেইলি প্যাকেজগুলো আমাদেরকে প্রথমে কিনতে হবে। এই প্যাকেজগুলো কেনার পর আমরা এই সাইটটি থেকে ইনকাম করতে পারবো। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্যাকেজ রয়েছে। এখানে 700 টাকার একটি প্যাকেজ রয়েছে। এই 700 টাকার প্যাকেজটি থেকে আপনি প্রতিদিন 215 টাকা করে পাবেন। মোটে এখান থেকে 12,900 টাকা পাবেন আপনি যদি এই 700 টাকার প্যাকেজটি কিনেন। অর্থাৎ এই 700 টাকার প্যাকেজটি আপনাকে এখান থেকে অর্ডার করে কিনতে হবে। কেনার পর আপনাকে এখান থেকে তারা প্রতিদিন 215 টাকা করে দিবে। তো এখানে বিভিন্ন রকম প্যাকেজ রয়েছে, আপনার প্রাইস অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী আপনি এখান থেকে এই প্যাকেজগুলো কিনে নেবেন। তারপর বন্ধুরা এখান থেকে আপনি এই প্যাকেজগুলো কিভাবে কিনবেন, এই প্যাকেজগুলো কেনার জন্য আপনাকে এখানে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন উপরে এই যে রিচার্জ নামে একটি অপশন রয়েছে, এই রিচার্জ অপশনে Just একটি ক্লিক দিয়ে দিবেন। এই রিচার্জ অপশনে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, তো আপনি কয় টাকা আপনি এখানে প্যাকেজ কিনতে চান সেই টাকার অ্যামাউন্টটি আপনি দিয়ে দিবেন। আর বন্ধুরা হ্যাঁ, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা মাত্রই কিন্তু আপনি 200 টাকা ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। এই 200 টাকা আপনি মূল ব্যালেন্সে বোনাস পেয়ে যাবেন। আপনি আরও এখানে অ্যাড করে আরও টাকা রিচার্জ করে এখানে আপনি একটি ভালো দেখে প্যাকেজ কিনতে পারেন। তো এখান থেকে আপনি রিচার্জ করে নেবেন আপনার ইচ্ছা মতো। এখানে এই যে রিচার্জের অপশন পেয়ে যাচ্ছেন, এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। তো আমি এখানে 500 বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এই যে রিচার্জ যে অপশনটি রয়েছে, তো এই রিচার্জ অপশনে Just একটি ক্লিক দিয়ে দিবেন। এই রিচার্জ অপশনে ক্লিক দেওয়ার পর কিন্তু একটু লোড নিবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার নগদ বা বিকাশ নাম্বার এখানে দিতে হবে। তো আপনার নগদ বিকাশ নাম্বার একটি দিয়ে এখানে আপনি সিলেক্ট করে নেবেন নগদ নাকি বিকাশ। তো এখান থেকে আপনার যেটির মাধ্যমে আপনি টাকাটি ডিপোজিট করতে চান সেই মাধ্যমটি আপনি এখানে দিয়ে দেবেন। বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ। তো এখান থেকে নাম্বারটি দিয়ে দেওয়ার পর পরবর্তী পদক্ষেপে এই ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন পরবর্তী পদক্ষেপ। তো এখানে ক্লিক করার পর কিন্তু বন্ধুরা আপনার কাছে একটি নাম্বার শো হবে। তো এই নাম্বারটিতে আপনি টাকাটি দিয়ে কিন্তু আপনার রিচার্জটি হয়ে যাবে সম্পূর্ণ। তো তারপরে বন্ধুরা আপনার সম্পূর্ণ এখানে রিচার্জ দেওয়ার পর, অর্থাৎ ডিপোজিট করার পর আপনি এখান থেকে এই প্যাকেজগুলো এখান থেকে কিনে নেবেন। প্যাকেজগুলো কেনার পর বাই নাওতে ক্লিক করলে কিন্তু আপনার ব্যালেন্স থেকে টাকাটি কেটে নেবে এবং প্যাকেজটি আপনি খুব সহজে পেয়ে যাবেন। আপনাকে আর কিছু করতে হবে না। এই প্যাকেজগুলো থেকে আপনি প্রতিদিন 24 ঘন্টা পর পর এখান থেকে যেই প্যাকেজটি কিনবেন সেই প্যাকেজ অনুযায়ী আপনি ডেইলি আপনার অ্যাকাউন্টের টাকা চলে আসবে।
তো বন্ধুরা, আপনি তারপরে এখানে রেফারের মাধ্যমে আর্ন করার সিস্টেম রয়েছে। তো এখানে আপনি রেফারের মাধ্যমে আর্ন করতে চাইলে এই যে টিম যে অপশনটি রয়েছে, সরি, এই পাশে দেখতে পাবেন ইনভাইট একটি অপশন রয়েছে। এই ইনভাইট অপশনে Just একটি ক্লিক দিয়ে দেবেন। এখান থেকে ইনভাইট অপশনে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার রেফারেল কোডটি এখানে দেখতে পাচ্ছেন। তো আপনার রেফারেল কোডটি আপনি কিন্তু দেখতে পাবেন। এই রেফারেল কোডের মাধ্যমে এটি শেয়ার করে, এই লিঙ্কটি শেয়ার করে আপনি আপনার বন্ধু বান্ধব বা সোশ্যাল মিডিয়াতে আপনি যদি এই লিঙ্কটি শেয়ার করেন, আপনি এর থেকে কমিশন পাবেন। আপনি একজন ফ্রেন্ড অ্যাড করলে আপনি এখান থেকে কমিশন পেয়ে যাবেন। তো এখান থেকে এই রেফারের মাধ্যমে আপনি আর্ন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করবেন। আর বন্ধুরা, উইথড্র দেওয়ার জন্য আপনি যখন উইথড্র দিবেন, উইথড্র দেওয়ার প্রসেসটা আপনাদেরকে একটু দেখাই। এই যে উইথড্র অপশনটি রয়েছে, এই উইথড্র অপশনে যদি আমি ক্লিক করি, তো এখানে আপনার ব্যালেন্স উইথড্র করার জন্য উইথড্র অপশনে চলে যাবেন। উইথড্র অপশনে চলে যাওয়ার পর এখানে একটু ভেরিফাই হতে পারে, তো একটু ওয়েট করবেন, এখানে ভেরিফাই হচ্ছে। তো এখানে সিম্পলভাবে ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভেরিফাই সাকসেসফুল। ভেরিফাই সাকসেসফুল হওয়ার পর বন্ধুরা, এখান থেকে আপনি কোন অ্যাকাউন্টের মাধ্যমে আপনি টাকাটি উত্তোলন করতে চান, অর্থাৎ উইথড্র করতে চান, আপনি যদি বিকাশ সেই মাধ্যমটি সিলেক্ট করে দেবেন, বিকাশ অথবা নগদ এখানে রয়েছে। তো এখান থেকে বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনার নামটি দিয়ে দিবেন। নামটি দিয়ে দেওয়ার পর এখানে নাম্বারটি দিয়ে দেবেন। নাম্বারটি দেওয়ার পরে কনফার্ম করে এখান থেকে খুব সহজে আপনার ব্যালেন্সগুলো আপনি খুব সিম্পলভাবে উইথড্র করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো সাইটটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনার মতামত দিয়ে যাবেন। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আমি এই সাইটে কিভাবে কাজ করবেন, কিভাবে ডিপোজিট দিবেন, সকল কিছু বোঝানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন, আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ থেকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।